সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছি দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাতিসংঘের মহাসচিবকে নিয়ে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করলেন প্রধান উপদেষ্টা। ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু, স্টেশনে নেই চিরচেনা দীর্ঘ লাইন, অনলাইনে মিলছে শতভাগ। ঈদ সামনে রেখে কুমিল্লায় খাদির দোকানে চলছে জমজমাট কেনাকাটা, দামও হাতের নাগালে।
ডিজাইন মোটামুটি নতুনত্ব সব কিছুর মধ্যে, আর দামটাও মোটামুটি
আরামদায়ক পোশাক।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে নিয়ে আজ কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইফতার অনুষ্ঠানে হাজার হাজার রোহিঙ্গা অংশ নেন। প্রধান উপদেষ্টা জাতিসংঘের মহাসচিবকে কাছে পেয়ে মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিকরা আনন্দ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব ঢাকায় সাক্ষাতের পর দুপুরে বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে কক্সবাজার পৌঁছান তারা। জাতিসংঘের মহাসচিবকে কক্সবাজারে স্বাগত জানান দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। বিমানবন্দর থেকে সরাসরি উখিয়ায় যান গুতেরেস।
This is my yearly Ramadan visit.
প্রধান উপদেষ্টা জাতিসংঘের মহাসচিবের কক্সবাজার সফরের খবর জানাতে যুক্ত রয়েছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, কিছুক্ষণ আগেই তো প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা শরণার্থীদের সাথে একসাথে ইফতার করেছেন, তারা কি অনুভূতি প্রকাশ করেছেন? প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘ মহাসচিবের কাছে তারা কি দাবি জানিয়েছেন এবং তারা কি আশ্বাস দিয়েছেন তাদেরকে?
হ্যাঁ দোলা, আপনি জানেন যে আজকে কক্সবাজার এসেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তারা বিকালে, ইউনূস সাহেব বিকালে 4:30টার দিকে উনি রোহিঙ্গা ক্যাম্পে জাতিসংঘ মহাসচিব গুতেরেসের সাথে যোগদান করেন। তিনি সেখানে জাতিসংঘ মহাসচিব গুতেরেস প্রথমে 2টা 1:30টার দিকে তিনি রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছান। ক্যাম্প 5-এ গিয়ে সেখানে তিনি খাদ্য পরিষেবা সংক্রান্ত যেসব খাদ্য পরিষেবার যেসব সংস্থাগুলো আছে সেগুলোর সাথে কথা বলেন, তাদের সেগুলো পরিদর্শন করেন এবং সেখান থেকে তিনি 18 নম্বর ক্যাম্পে গিয়ে যেটা রোহিঙ্গাদের লার্নিং সেন্টার এবং সাংস্কৃতিক কেন্দ্র এবং পাটজাত যে উৎপাদিত পণ্যগুলো পরিদর্শন করেন। সেখান থেকে তিনি যান 20 নম্বর ক্যাম্পে, সেখানে গিয়ে রোহিঙ্গাদের নেতা এবং তাদের যুব সমাজের নেতা এবং তাদের নারীদের সাথে কথা বলেন এবং তিনি ঘরে ঘরে গিয়ে কথা বলেন, রোহিঙ্গাদের বক্তব্য জানতে চান। তিনি রোহিঙ্গাদের সাথে কথা বলে তিনি রোহিঙ্গারা দাবি জানিয়েছেন তারা স্বদেশে ফিরতে চান এবং তারা ভালো মতে ভালোভাবে তারা অধিকার নিয়ে তারা মর্যাদার সহিত তারা মিয়ানমার ফিরে যেতে চান। তিনি আরেকটা দাবি জানিয়ে তার কাছে দাবি জানান তারা হলো, সেটা হলো বাংলাদেশে তারা যেখানে আছে সেখানে ভালো থাকতে চান। বিশেষ করে তারা যে বাজেটের কাটছাঁট হয়েছে সে বিষয়টাকে তিনি সেই দাবিটা তার কাছে তুলে ধরেন এবং তাদের বিষয়ে তাদের উত্তরে জাতিসংঘ মহাসচিব তাদেরকে আশ্বস্ত করেছেন এবং তারা যেসব দাবি করেছে তাদের সেগুলো পূরণের জন্য তিনি কাজ করবেন বলে জানিয়েছেন। এইসব রোহিঙ্গারা এতে খুশি বলে রোহিঙ্গারা তাদের উচ্ছ্বাস প্রকাশ, তারা আনন্দ প্রকাশ করতে দেখা গেছে এবং রোহিঙ্গা তাদের সাথে ইফতার করতে পারে সেটা এক স্বস্তি প্রকাশ করতে যেন তারা আন্তর্জাতিক সম্প্রদায় তাদের পাশে থাকবে এবং তাদের দুঃসময়ে তাদের এই সমস্যাগুলো সমাধান করে বলে রোহিঙ্গারা আশ্বস্ত হয়েছেন এবং তারা খুশি হয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টা সকালে কক্সবাজার বিমানবন্দর থেকে নেমে প্রথমে রানওয়ে এবং টার্মিনাল পরিদর্শন করেন। সেখান থেকে তিনি যান আশ্রয়ণ প্রকল্পে। আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন শেষে তিনি বিয়াম ল্যাবরেটরিতে স্থানীয় এবং পর্যটন সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা সভায় অংশ নেন এবং সেখান থেকে তিনি রোহিঙ্গা ক্যাম্পে চলে যান। এবং আজ রাত 8টা 20-এর দিকে একটা ফ্লাইট রয়েছে তারা ফিরে যাওয়ার জন্য। তারা এখন রোহিঙ্গা ক্যাম্পে রয়েছেন, তারা আসার পথে রয়েছেন, তারা হয়তো আসলেই তারা ঢাকায় ফিরে যাবেন। দোলা।
কক্সবাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী হারুনুর রশিদ। উষ্ণ অভ্যর্থনা জানানো এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেয়া এক পোস্টে তিনি কৃতজ্ঞতা জানান। বার্তায় জাতিসংঘের মহাসচিব আরও বলেন, বাংলাদেশের সাম্প্রতিক সংস্কার ও রূপান্তরের এই গুরুত্বপূর্ণ সময়ে একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে জাতিসংঘ সর্বদা পাশে থাকবে। মাগুরায় ধর্ষণের পর শিশু মৃত্যুর ঘটনায় এখনও শোকে পাথর স্থানীয়রা। শিশুটির মা বাবা সহ স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠছে পরিবেশ। এমন অবস্থায় ধর্ষণের ঘটনায় অভিযুক্ত হিঠু শেখের বাড়িতে শুক্রবার সকালেও ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ লোকজন। দুপুর পর্যন্ত পুরো বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে মৃত শিশুটির বাড়ি পরিদর্শন করেছেন কেন্দ্রীয় মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। এ সময় শিশুটির পরিবারকে আর্থিক ও ভবিষ্যতে দীর্ঘমেয়াদী সহায়তার আশ্বাস দেন তিনি। বর্বর এই ঘটনার দ্রুত বিচার দাবি করেন মহিলা দলের নেতারা।
আপনারা দেখেছেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান আসিয়ার মার সাথে কথা বলেছে এবং বলেছে যে বোন আপনার পাশে আমি আছি এবং মানে আসিয়ার জন্য যা কিছু করা লাগে আমরা করবো। আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন যে দেশনায়ক তারেক রহমান একটা আইন সেল করে দিয়েছেন, যে আইনজীবীদের একটা কমিটি করে দিয়েছেন, সেই আইনজীবীরা আইনি সহায়তা দেবে।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ৭ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে জহুরুল মোল্লা নামে এক যুবককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার দোয়ানি পিত্তিফাটা গ্রামে এই ঘটনা ঘটে। আটক জহুরুল মোল্লা বরিশালের আগৈলঝাড়া উপজেলার আশকর গ্রামের হেলাল মোল্লার ছেলে। সে একটি বেসরকারি প্রতিষ্ঠানের শ্রমিক হিসেবে হাতীবান্ধায় কর্মরত। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, জহুরুল মোল্লা প্রায়ই ওই শিশুটির বাড়িতে যাতায়াত করত। বৃহস্পতিবার সন্ধ্যায় শিশুটিকে বাড়িতে একা পেয়ে ধর্ষণের চেষ্টা চালায় জহুরুল। এ সময় শিশুটির চিৎকারে এলাকার লোকজন ছুটে এসে জহুরুল মোল্লাকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করে। আলামত সংগ্রহের জন্য নির্যাতিত শিশুটিকে লালমনিরহাট সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
যাচ্ছি পরের প্রসঙ্গে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ থেকে শুরু হলো ট্রেনের আসনের অগ্রিম টিকিট বিক্রি। অনলাইনে শতভাগ টিকিট বিক্রি হয়, স্টেশনে ভিড় নেই। এবার টিকিট কালোবাজারি ঠেকাতে কঠোর হওয়ার কথা জানিয়েছে রেল কর্তৃপক্ষ। তবে প্রথম দিনেই বাসে অগ্রিম টিকিট বিক্রির ক্ষেত্রে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ করেন যাত্রীরা।
রাজধানীর কমলাপুর স্টেশন, অথচ এখানে কাউন্টারের সামনে নেই দীর্ঘ লাইন। চলছে প্রতিদিনের নিয়মিত টিকিট বিক্রির কার্যক্রম। অথচ শুক্রবার থেকে শুরু হয়েছে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ট্রেনের আসনের অগ্রিম টিকিট বিক্রি। কাউন্টারে ভিড় না থাকার অন্যতম কারণ এবার শতভাগ টিকিট দেওয়া হচ্ছে অনলাইনে। সকাল ৮টা থেকে রেলওয়ের পশ্চিমাঞ্চলের এবং দুপুর ২টা থেকে পূর্বাঞ্চলের অন্তর্নগর ট্রেনের টিকিট বিক্রি করা হয়। অনলাইনে টিকিট বিক্রি হলেও প্রতি বছরই কালোবাজারির অভিযোগ থাকেই। স্টেশন মাস্টারের কাছে ছিল সেই প্রশ্ন।
আমাদের এই আর্থসামাজিক অবস্থা অনুযায়ী কোনো কিছু পুরোপুরি দূর করা সম্ভব না, তবে চেষ্টা করা যাচ্ছে যে আমাদের যখন যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেটা করা হচ্ছে, যাতে এই কালোবাজারিটা দূর করা যায়।
একই দিনে বাসেও অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। অনেক পরিবহন অনলাইনে শতভাগ টিকিট বিক্রি করেছে। তারপরও মহাখালীতে টিকিটের জন্য বেশ ভিড় দেখা যায়।
৯টায় আসছি, বলছিল যে একবার বলছিল যে দুপুর নামাজ পড় দিবে।
নতুন করে ল্যাপটপ, নতুন করে আপনার প্রিন্টার, এগুলো সেট আপ করতে একটু দেরি হয়েছে।
10টার সময় পরবর্তীতে দিতে চাইছে, কিন্তু 10টার সময়ও দেয় নাই।
বরাবরের মতো এবারও বাসে বেশি ভাড়া আদায়ের অভিযোগ করেন যাত্রীরা।
ঢাকা টু বগুড়া এর মধ্যে টপিস ওয়াইজ একটু ভাড়া কম থাকে, কিন্তু এই সুবিধাটা রাখেনি, যে কারণে আমরা সাধারণ যাত্রী হিসাবে একটু আমাদের থেকে টাকাটা বেশি নিচ্ছে।
এই সমস্যা হচ্ছে এনারা সব কিছু অনলাইনে সেল করে না, সেল করলেও খুব লিমিটেড সংখ্যক সেল করে, যেটা অ্যাকচুয়ালি যথেষ্ট না।
প্রথম দিনে বাসের অগ্রিম টিকিটের ক্ষেত্রে যাত্রীদের চাহিদা বেশি দেখা যায় ২৫ থেকে ২৮ তারিখের যাত্রার। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। কুমিল্লায় খাদি বস্ত্র বিপণীগুলোতে জমে উঠেছে ঈদের কেনাকাটা। মানে ভালো ও দাম হাতের নাগালে হয়। সচেতন ক্রেতাদের কাছে খাদি বস্ত্রের চাহিদা রয়েছে। বিক্রেতারা বলছেন, যুগের সাথে তাল মিলিয়ে খাদি পোশাকে আধুনিকতা আনা হচ্ছে।
আরামদায়ক হওয়ায় ক্রেতাদের মধ্যে দিন দিন খাদির চাহিদা বাড়ছে। ঈদের শপিংয়েও পছন্দের তালিকায় থাকছে খাদির পোশাক। কুমিল্লার ব্যবসায়ীরা ঐতিহ্যবাহী এসব পোশাক দেশের নানা প্রান্তে পাঠাচ্ছেন।
দেখতেও সুন্দর, একটু ব্যতিক্রম, এই জন্য এটা আমরা খাদিটাকে পছন্দ করি।
ডিজাইন মোটামুটি নতুনত্ব সব কিছুর মধ্যে, আর দামটাও মোটামুটি।
প্রথমত খাদি কুমিল্লার ঐতিহ্য, দ্বিতীয়ত আরামদায়ক পোশাক।
ব্যবসায়ীরা বলছেন, খাদি পোশাকের দাম কম, তাই ঈদ এলেই এর চাহিদা বেড়ে যায়। এবার ঈদে খাদির ঐতিহ্য ছড়িয়ে দিতে এসেছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
খাদি যেমন এইবার খাদিতে খাদি বাপ বেটা সেট করেছি আমরা। মেয়েদের খাদির থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, মানে ফতুয়া আছে মেয়েদের, মেয়েদের পাঞ্জাবি আছে।
আমাদের খাদির কাপড়ে আমরা এ পর্যন্ত খুব একটা ঘাটতি দেখি না। তবে বিশেষ করে আমরা এই ধরনের উৎসবে, মানে বিশেষ করে পূজা পার্বণ এবং ঈদকে সামনে রেখে আমরা নতুন সাজে আমরা খাদিকে সাজাই।
দেশি বিদেশি কাপড়ের ভিড়ে এবার চাহিদার শীর্ষে আছে খাদির পাঞ্জাবি ও থ্রি পিস। ব্যবসায়ীরা বলছেন, ঈদের বেচাকিনা বাড়ছে ধীরে ধীরে।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই। সামনে দিন গড়াইতেছে, আরো বাড়বে বেচা কিনা।
আমাদের গায়েও আছে বাটিকের শার্ট পরছে, খাদির কাপড়টা ভালো।
খুব চাহিদা, মানুষ কিনেও আনন্দ পাইতে আছে এবং সুন্দর সুন্দর কালার আছে।
শত বছরের ঐতিহ্য ধরে রেখে কুমিল্লা শহরে ২ শতাধিক খাদির দোকান রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর বাজারে স্থিতিশীল রয়েছে ছোলা, খেজুর ও চিনি সহ রোজা সংশ্লিষ্ট পণ্যের দাম। তবে লেবুর দাম এখনও চড়া। ভোজ্য তেলের সরবরাহ বাড়ায় পরিস্থিতি আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে বলে জানান বিক্রেতারা।
ফলমূল, মাছ, মাংস, সবজি ও চাল ডাল থেকে শুরু করে সব ধরনের পণ্য মেলে রাজধানীর কারওয়ান বাজারে। প্রায় সব শ্রেণী পেশার মানুষ এখানে আসেন কেনাকাটা করতে। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় শুক্রবার ভিড়ও কিছু বেশি। চলতি বছর রমজান শুরুর বেশ আগে থেকেই বাজারে ভোজ্য তেলের সংকট তীব্র আকার ধারণ করে। বর্তমানে বোতলজাত ভোজ্য তেলের সরবরাহ কিছুটা বেড়েছে। তবে বিক্রেতারা অভিযোগ করেন, আগে ৫ থেকে ৬টি কোম্পানি তেল দিলেও এখন মাত্র ২ থেকে ৩টি প্রতিষ্ঠান তেল দিচ্ছে।
তেলের সরবরাহ আগের থেকে একটু ভালো আছে। এখন 4টা 5টা কোম্পানি তেল দিত, এখন 2টা কোম্পানি 3টা কোম্পানি তেল দিচ্ছে।
এখন ভালো, শান্ত, এখন সবাই খুশি। পাবলিক তো চায় একটু কমের ভিতরে।
সবজির বাজার ঘুরে দেখা যায় ফুলকপি, টমেটো, আলু ও কাঁচামরিচ সহ বেশিরভাগ কাঁচামালের দাম স্থিতিশীল। তবে বেগুন এখনও প্রকারভেদে ১১০ থেকে ১২০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। লেবুর দামও চড়া।
মানিকগঞ্জের কলম্বো লেবু আছে, ওটা 100 টাকা হালি, ডজন নিলে মনে হয় আমরা 280 বা 270। আর একটা আছে টাঙ্গাইলের সিকলেস লেবু, ওটা 50 টাকা হালি বিক্রি করে।
এই পর্যন্ত আজকে রোজা 12টা, এই পর্যন্ত আমি একটা লেবু কিনতে পারলাম না।
সবজির দামটা একটু কম আছে, এই লেবু, এই শসা এগুলো একটু দাম বেশি আর কি।
রমজানের আগে গরুর মাংস ৭৫০ টাকা কেজিতে বিক্রি হলেও এখন অন্তত ৩০ টাকা বেশি গুনতে হচ্ছে ক্রেতাকে। খাসির মাংস বিক্রি হচ্ছে ১২৫০ টাকায়।
গরুর মাংসের দাম বাড়ছে, এই আরো বাড়বো, ঈদের সময় আরো বাড়বো।
আর যদি কম দামে না আনতে পারি তাহলে কিভাবে বেচবো? তা অবশ্যই আমাকে দাম বাড়াতে হবে।
যেরকম আছে সেরকম থাকাই ঠিক, কারণ বাড়লে তো জনগণ কেমনে খাবে।
স্থিতিশীল রয়েছে মাছের বাজার। বোয়াল, চিংড়ি, আইড়, কই সহ বেশ কিছু প্রজাতির মাছের দাম কেজি প্রতি ১৫০ থেকে ২০০ টাকা কমেছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশে চাকরিচ্যুত হাজার হাজার কর্মীকে পুনর্বহালের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়া ও মেরিল্যান্ড অঙ্গরাজ্যের ফেডারেল বিচারকরা এই রায় দিয়েছেন। বাল্টিমোরের বিচারক জেমস ব্রেডার ২০টি ডেমোক্র্যাট নেতৃত্বাধীন অঙ্গরাজ্যের আবেদনের পক্ষে রায় দিয়েছেন। তিনি বলেছেন, সম্প্রতি ১৮টি ফেডারেল সংস্থা ব্যাপক হারে ছাঁটাই করে নিয়ম লঙ্ঘন করেছে। এই রায়ের কয়েক ঘন্টা আগে আরেক মার্কিন বিচারক উইলিয়াম আলসাপ প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ ৬টি ভিন্ন সংস্থায় শিক্ষানবিশ কর্মীদের পুনর্বহালের আদেশ দেন। রায় আসার পরই এর বিরোধিতা করে বিবৃতি দিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিয়াভিট। ফিলিস্তিনি এক শিক্ষার্থীকে গ্রেপ্তারের নিন্দা ও তার মুক্তির দাবিতে যুক্তরাষ্ট্রের ম্যানহাটনের ট্রাম্প টাওয়ারে প্রতিবাদ করেছেন বিক্ষোভকারীরা। এই সময় সেখান থেকে কমপক্ষে ১০০ জনকে গ্রেপ্তার করে পুলিশ। এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে ইহুদিপন্থী সংগঠন Jewish Voice for Peace. New York police জানিয়েছে, প্রায় ৩ শতাধিক বিক্ষোভকারীর মধ্যে ৯৮ জনকে গ্রেপ্তার করা হয়। CNN জানিয়েছে, গাজায় ইসরায়েলের বিরুদ্ধে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করার অভিযোগে শনিবার গ্রেপ্তার করা হয় মাহমুদ খলিল নামে এক শিক্ষার্থীকে। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। জাতিসংঘের মহাসচিবকে নিয়ে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করলেন প্রধান উপদেষ্টা। ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু, স্টেশনে নেই চিরচেনা দীর্ঘ লাইন, অনলাইনে মিলছে শতভাগ। এর সামনে রেখে কুমিল্লায় খাদির দোকানে চলছে জমজমাট কেনাকাটা, দামও হাতের নাগালে। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো রাত ১১টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।